ধরেন পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী একটি গরু, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ষাঁড়ের বাচ্চা। ওটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, সাড়ে বাচ্চা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, আচ্ছা আচ্ছা। কত টাকা দাম চাচ্ছেন এটা?
দেড়শো চাইছি, বেচার ইচ্ছা আছে এক লক্ষ চল্লিশ হাজার।
দেড়শো। কেমন কি? এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, সারা দেশে চলছে প্রবল ঠান্ডা। এই ঠান্ডায় নিজে সুরক্ষিত থাকুন এবং আপনার গবাদি পশুর যত্ন নিন। কুয়াশায় আচ্ছন্ন গ্রামের সরু পথ ধরে আমাদের ছুটে চলা উদ্দেশ্য বেতাগা গবাদি পশুর হাট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আটই মাঘ চোদ্দশো তিরিশ, বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, রোজ সোমবার। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব বেতাগা গরুর হাটে। দর্শক বন্ধুরা, অনেক দর্শকরা আমাদেরকে জিজ্ঞেস করেন যে বেতাগার গরুর হাটটা কোথায় অবস্থিত এবং কিভাবে সেখানে যেতে পারবেন এবং সপ্তাহে কয়দিন এই হাটটি বসে। তো দর্শক বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর এই হাটটি বাগেরহাট জেলায় অবস্থিত, বাগেরহাট জেলার একটা বিখ্যাত গরুর হাট। তো এই হাটটায় যেতে গেলে আমাদেরকে যেতে হবে, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটি খুলনা মোংলা মেইন রোড হাইওয়ে। তো এই হাইওয়ে শুকদরা নামক বাস স্ট্যান্ডে আমি এখন আছি। তো আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র দুই মিনিট গেলেই সামনে বেতাগা গরুর হাট। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই হাটের কিছু আকর্ষণীয় গরুর কালেকশন দেখাবো, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, হাটে যেতে গেলে আমাদেরকে এই শুকদরা নামক বাস স্ট্যান্ড থেকে সামনে দুই মিনিট গেলেই আপনারা বেতাগার গরুর হাটটি দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা বেতাগা গরুর হাটে প্রবেশ করি। প্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে বাইক নিয়ে আসেন তারা কিন্তু এই হাটে এসে বাইকগুলো হচ্ছে আপনি এই কাকার এখানে রাখতে পারবেন, ভালোভাবে সংরক্ষণ করে রাখে উনি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আপনার এখানে গাড়ি রাখতে তো কোনো অসুবিধা নেই?
না, কোনো সমস্যা হয় না, হয়নি কোনো দিন। আশা করি।
কয় টাকা করে রাখেন গাড়ি?
বিশ টাকা করে রাখি।
কত সময়?
এখন হাট যত সময় থাক।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে বেতাগা গরুর হাটে প্রবেশ করে ফেলেছি এবং শুরুতেই আমরা আমাদের সেই বিখ্যাত বেতাগার হাটের ব্যাপারী আসর আলী কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই ঠান্ডার সময় হাটের বর্তমান অবস্থা কেমন বলেন?
হ্যাঁ, ঠান্ডার সময় মেলা ভালো না, খদ্দের বাইরের খদ্দের আসতে পারতেছে না ঠান্ডাতে।
ঠান্ডা কেমন অবস্থা? কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
আজকে নয়টা গরু,
কয়টা বিক্রি হয়েছে?
নয়টা রাতে পাঁচটা আর চারটে বিক্রি হয়েছে।
চারটে বিক্রি হয়েছে। কম হচ্ছে আর কি ঠান্ডার জন্য।
কম হচ্ছে ঠান্ডায়, বাইরের খদ্দের আসতেছে না, এই জন্য কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদেরকে একটু দেখান যে আজকের কালেকশন কি কি আছে আপনার কাছে।
এই যে গাভীটা আছে আর এই বাচ্চাটা আছে, বাচ্চাটা উঠে দাও যে একটু। গাভীর বাচ্চা আছে, আর এই বাচ্চা পিছনে।
আয়ের বাচ্চা আছে, এটা কি জাতের?
হ্যাঁ, এর বাচ্চা।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
বাচ্চা আসছে, ষাঁড়ের বাচ্চা আসছে, ওটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ষাঁড়ের বাচ্চা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
দেড়শো চাইছি, বেচার ইচ্ছা আছে এক লক্ষ চল্লিশ হাজার।
দেড়শো। কেমন কি? এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেচার ইচ্ছা আছে। আচ্ছা, কেমন দাম দর হচ্ছে?
দাম হচ্ছে এক লক্ষ ছাব্বিশ সাতাশ। এই
দুধ হয় কেমন এটা?
দুধ হচ্ছে নয় কেজি।
নয় কেজি। এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
উম, আমাদের এই এলাকার থেকে
এলাকা থেকে। আর কি কালেকশন আছে?
আছে। এবারে আইডিয়া আছে, ফাড়া আইডিয়া আছে। এবারে এই দুটোর মাঝখানে দাঁড়ালে হয়ে যাবে।
দুটো একসাথে গরু। এটা এটা কি ষাঁড়?
হ্যাঁ, সাড়ে দশ পালার জন্য সামনে কোরবানি, কোরবানিতে বিক্রি হবে।
এটা পালার জন্য নিতে পারবে না? কত টাকা দাম চাচ্ছেন এটা?
এই গরুটার দাম চাইছি আটষট্টি হাজার টাকা,
কেমন হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।
এই বয়স কত হয়েছে এটা?
বয়স হয়েছে দেড় বছর।
দেড় বছর আগে। অতএব সামনে আর ছয় মাস পরে কোরবানি, আপনারা কিন্তু কোরবানির জন্য এটা নিয়ে পালতে পারেন। দর্শক বন্ধুরা, আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা পিছনে। কাকা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কত টাকা দাম?
এটার দাম চাইছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। কেমন হলে বিক্রি হবে এটা?
সত্তরের নিচে বিক্রি হবে না গরুটা।
সব তো এলাকা থেকে কালেকশন করেন।
হ্যাঁ, সব এলাকা থেকে আনা।
আর কি আছে আজকে?
আছে দুটো ছোট গরু আছে, বকনা গরু।
বকনা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বাসায় পালার জন্য বকনা নিতে চান, সে বকনার কিছু কালেকশন
কাটাই দিয়ে যাবে সপ্তাহে।
কাটাইতে যাবে না,
হ্যাঁ
এ পালার জন্য নেওয়া যাবে না এগুলো।
হ্যাঁ, পালার জন্য পিছনে সাইকেল বাচ্চাটা নেওয়া যাবে,
আর এটা
এটাও পালায় নেওয়া যাবে, এখনো ডাক আসেনি তো।
এটা কেমন দাম?
এটা বাষট্টি হাজার চাইছি।
পঁয়ষট্টি হাজার। কেমন কি হলে বিক্রি হবে?
ও ষাট, হ্যাঁ ষাট হাজার টাকা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই ছিল মনে হয়। হ্যাঁ, এই যে একটু আগুনের তাপ নেন, বুঝছেন ভাই?
পরিস্থিতি খুব খারাপ, খালি আগুনের তাপ নিলে হবে, সরকার যে কম্বল মম্বল কিছু দেয় না তো, তিনি সব চেয়ারম্যান মেম্বাররা খাইয়ে ফেলায়।
না না, শুধুমাত্র শুধু গরু বিক্রি করলে হবে না, আগুনের তাপও নিতে হবে পাশাপাশি, না?
আরে যে ঠান্ডা পড়ছে ভাই, খুব ঠান্ডায় আছে।
ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আমাকে ওই পাঁচটা সাতটা আছে।
আর এইগুলো কার?
এটা আমার,
এটা এটা কি জাতের?
এটা কোরাস।
ক্রস। কিসের সাথে?
হ্যাঁ,
কিসের ক্রস এটা?
জার্সির ক্রস।
জার্সির কত টাকা দাম চাচ্ছেন এটা?
এক লাখ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার। দর্শক বন্ধুরা, এই যে কালো গরুটা কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম বলছে। কত টাকা হলে বেচার নিয়ত আছে আপনার?
বাইশ হাজার বলতেছে।
এক লাখ বাইশ হাজার বলতেছে, আপনি তাও দেননি। কত হলে দেবেন?
আমার খাত পঁচিশ ছাব্বিশ হল।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হলে দেবে। কত মন মাংস হতে পারে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। এই কুরবানির জন্য আর কি পালার জন্য নিয়ে যাবে না,
পালতে পারে, বসেও যাবে, দাঁতে গেছে তো।
দাইতে গেছে না, আর মাংস তো পুর হয়ে গেছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ধরনের গরু নিতে চাইলে কিন্তু এই বেতাগার হাটে আপনাদের আপনারা আসতে পারেন। ধন্যবাদ দাদা। আহ ভাইয়া, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা দেশাল না?
দেশাল।
কত টাকা দাম চাচ্ছেন?
ওটা চাইছি একশো বারো।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি, এক লাখ।
কেমন মাংস হতে পারে?
ওটা ভাই এখন তো ওটা তো পুষাই ধরবে, ওটাই তো মাংসই যাবে না।
এই মানে কুরবানির জন্য প্রস্তুত করতে পারবে, এখনো লুজ আছে না?
জি জি জি, ওটা কুরবানির জন্যই নেবে।
ও আচ্ছা আচ্ছা, কেমন কি হলে বেচার নিয়ত আছে?
ওটা বেচার নিয়ে আছে ধরেন একশোর উপরে, একশো পাঁচ।
একশো পাঁচ বেচার নিয়ত আছে।
জি,
আর পাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছি,
ওটা ধরেন লাখ ভাঙ্গে দুই হাজার কম।
লাখ ভেঙে দুই হাজার কম নিয়ত আছে।
জি জি, ওটা দাম হচ্ছে বিরাশি তিরাশি হচ্ছে।
কেমন দাম দর হচ্ছে? বিরাশি তিরাশি হাজার হচ্ছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আমাদের সামনে একটা লট দেখতে পাচ্ছি। এই লটটা হচ্ছে ভাইয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশনের একটি লট কিন্তু তিনি সাজিয়েছেন এই বেতাগার গরুর হাটে। ভাই, আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম তারা মোল্লা।
তারা মোল্লা, আপনি ব্যাপারী?
জি, মোল্লারহাট।
বাসা কোথায়? মোল্লার হাট। ও আচ্ছা আচ্ছা। তো এই লটের প্রথম থেকে আমাদেরকে একটু শেষ পর্যন্ত প্রত্যেকটি গরুর দাম আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কেমন? মাত্র পঁচাশি হাজার? আচ্ছা, কেমন মাংস হতে পারে?
মাংস কত? একশো কেজি
একশো কেজি। পালার জন্য তো নিতে পারবে না?
পালা।
সামনের কোরবানি উপলক্ষে পালার জন্য নিতে পারবে। কেমন দাম হলে আপনি ছাড়বেন?
ওই ধরেন এক দু হাজার কম হলে।
এক দুই হাজার কম। তো ভাইয়া, এই যে কালো ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা তো অল্প বয়সের একটা ষাঁড় না?
জি,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
সাতষট্টি ব্যাস। ওটার দাম আশি হাজার চাচ্ছি।
আশি হাজার দাম চাচ্ছেন। বয়স কত হয়েছে?
বয়স আমার কিনা করি তো ধরেন আট নয় মাস হয়েছে,
আট নয় মাস বয়স হয়েছে। কেমন টাকা দাম হলে ছাড়বেন?
ধরেন ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে।
ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে কিন্তু আপনারা এই ষাঁড় গরুটা নিতে পারবেন। তো আমরা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি লাল জাতের গরু, এটা কি দেশাল না শাহিওয়াল?
ওটা দেড় সাল।
দেশাল। এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ওটা দাম হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। এটাও পালার জন্য নিতে পারবে। এটা কেমন টাকা হলে বিক্রি হবে?
ধরেন পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। তারপরে আমরা যদি একটু এগিয়ে আসি, এই যে ফাড়া দিয়া যে গরুটা, এটা কি জাতের?
ওটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স ধরেন এক বছর,
এক বছর বয়স হয়েছে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
একশো পাঁচ,
একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু এই গরুটা বিক্রি হবে। তো কেমন হলে নিয়াত আছে আপনার ছাড়ার?
ধরেন নব্বই টব্বই হলে
নব্বই হলে ছাড়ার নিয়াত আছে। তো দর্শক বন্ধুরা, আমরা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা তো হাড্ডি একেবারে হাড় বের হয়ে গেছে, এটা কি পড়বে?
ওটা পড়বে মানে ওই তো ভালো করে সবচেয়ে সেরা গরু।
হ্যাঁ, সেরা গরু। তো এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন কি হলে বিক্রি হবে?
ওইরকম ধরেন এক দু হাজার কম টম হলে।
এক দুই হাজার টাকা কম হলে বিক্রি হবে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যে গরুর কালেকশন গুলো দেখতে পাচ্ছি, একেবারে মিড বাজেটের ভিতর কিন্তু সে দাম চাচ্ছে। তো আপনারা এই দামে গরু কিনে কিন্তু আশা করি যে পালার জন্য পোষাবে। তো ভাইয়া, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা না? এটা একটু ভালো মানের দেখা যাচ্ছে। এটা কেমন টাকা হলে বিক্রি হবে?
ও ধরেন পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে গরুর দাম দর জানলাম এবং ভাই একজন ব্যাপারী, তার কাছ থেকে আমরা তার নাম্বারটা নেব এবং যদি কোনো দর্শক নাম্বারে ফোন করে গরুর অর্ডার করতে চান, সে কিন্তু ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু কাইন্ডলি বলবেন।
Zero one seven six one three six two three six two.
হুম, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর, আমি যতদূর মনে করলাম যে তার এখানে বাজেটটা কিন্তু মানে দাম একেবারে অলেজ্য, আনলিগাল দাম সে বলে নাই। তো আপনারা যদি এই ধরনের গরু এখান থেকে কালেকশন করতে চান ভাইয়ের কাছ থেকে, তাহলে ওই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করবেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ,
ফোন দিলে তো আপনার কাছ থেকে গরু কালেকশন করা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি, তার এখানে কয়েকটি গরু কালেকশন আছে, তো আমরা তার কাছ থেকে এই গরুর কালেকশনের দামগুলো জানবো। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের সামনে যে সুটাম দেহের কালো গরুটা দেখতে পাচ্ছি, ভাইয়া এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান জাতের গরু। এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু গরুটার দাম চাচ্ছে। তো এই গরুটা কেমন ওয়েট হতে পারে?
এটা ওয়েট আছে সাড়ে চার মন।
সাড়ে চার মন ওয়েট আছে। পালার জন্য তো নিতে পারবে না, লুজ আছে তো এখনো।
হ্যাঁ হ্যাঁ, লুজ আছে, ফালার জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি হলে ছাড়বেন?
এটি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে ছাড়বো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গরুটা নিতে পারবেন। তো আমরা তারপরে পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি, আরো একটি কালো সুটাম দেহের একটি কালো ষাঁড় দেখতে পাচ্ছি, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গরুটা কিন্তু হাড্ডি গরু, আপনারা পালার জন্য যদি নেন এটা অনেক টাইট হবে নাকি?
হ্যাঁ, অনেক টাইট হবে, ফালার জন্য নিলে অনেক টাইট হবে।
অনেক টাইট হবে। সামনের কুরবানির উপলক্ষে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন তার কাছ থেকে। ভাইয়া এটা কেমন কি হলে ছাড়বেন?
এটা এক লক্ষ পনেরো হাজার হলে ছাড়বো।
এক লক্ষ পনেরো হাজার। যতদূর মনে করতেছি যে ভালো দামের ভিতর সে কিন্তু বলছে এত বড় একটি গরু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে সে এখান থেকে বিক্রি করতে পারবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ছাড়বো।
তো তারপরে আমরা যে লাল গরু,
এক লক্ষ পঁচিশ হাজার চাইছি।
আরো একটি আরো একটি লাল গরু, কুরবানি উপযোগী একটি গরু, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু দাম চাইছে ভাইয়া। এগুলো দাম দাম হচ্ছে কেমন কি দাম
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার দাম হচ্ছে,
দাম হচ্ছে কেমন কি হলে আপনার নিয়ত আছে?
ওই দশ হাজার হলে ছাড়বো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু এই লাল গরুটা আপনারা নিতে পারবেন। তো ভাইয়া আপনি ব্যাপারী তো না?
হ্যাঁ, ব্যাপারে
আপনার নাম্বারটা কাইন্ডলি একটু বলবেন।
zero one seven five three একশো নয় একশো ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে যদি এই ধরনের গরু কালেকশন করতে চান তার নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার বাসা কোন জায়গায়?
আমার বাসা যাত্রাপুর।
যাত্রাপুর। যাত্রাপুর থেকে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই আমার কথা বলবেন, নগর বাংলা টিভির কথা বলবেন ভাইকে, ভাই অবশ্যই দাম কম রাখবে নাকি?
অবশ্যই।
ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আমরা কথা বলছি একজন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। তিনি কিন্তু বিভিন্ন গ্রাম থেকে গরু কিনে আনে এই হাটে বিক্রি করেন, তাই না ভাইয়া? ভাইয়ার নাম?
আমার নাম মোহাম্মদ বাকের।
মোহাম্মদ বাকের। তো ভাইয়ার কাছে কি ধরনের গরু আছে? ছোট ছোট বাছুর, যেগুলো নিয়ে আপনারা কিন্তু পালতে হবে, তাই না ভাইয়া? মাংসের জন্য তো এগুলো বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি ষাঁড় না বকনা?
এটা হচ্ছে সার।
ষাঁড়। কেমন টাকা দাম চাচ্ছেন এটা?
এটা মনে করেন সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। কেমন হলে বিক্রি হবে?
এই এখন তো মনে করেন এই তো বলা যায় না, বুঝছেন? এখন আমরা সত্তর চাচ্ছি, মানে যার কাছে মানে যেরকম আমাদের পড়তে হবে, কিছু লাভ হলে বাস আমরা ছাড়ে দেবো।
মেয়াদ কেমন আপনার বিক্রি করার?
এই ষাটের উপরে।
ষাটের উপরে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। তো তারপরে যেটা দেখতে পাচ্ছি, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এই এটাও প্রায় সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। কেমন নিয়াত আছে?
এটা ষাটের উপরে।
ষাটের উপরে নিয়াত আছে। পরে যেটা দেখতে পাচ্ছি এটা
ওরা হচ্ছে চুয়াত্তর,
চুয়াত্তর হাজার টাকা। কেমন নিয়াত আছে এটা?
ওরা সত্তরের উপরে।
সত্তর উপরে। আপাতত তিনটে গরু আছে আপনার কাছে। তো আপনার বাসা কোথায়?
আমার আসলে খুলনা।
খুলনা। আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে তো সবসময় এই ধরনের বাচ্চার কালেকশন পাওয়া যাবে। দর্শককে আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine double three zero one eight nine two three.
দর্শক বন্ধুরা, আপনারা যদি এ ধরনের ষাঁড়ের বাচ্চা নিতে চান কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে। আজকে ঠান্ডার দিন গরু এইভাবে আনা হয় নাই, যার কারণে সে আমাদেরকে তিনটে গরু দেখালো এবং তার বাসায় অনেক গরু আছে। আপনারা কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে তার কাছে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।